শীতের আগমন। ঢাকাতে ওইভাবে শীত পড়ি নাই, কিন্তু শীত শীত পড়তেছে আর এর মধ্যে বৃষ্টি শুরু হয়েছে। বাইরে বেরোইছি, ধারাকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি, রিক্সায় উঠছি, দেখলাম বাসার থেকে উঠছি তখন গুড়ি গুড়ি বৃষ্টি। আর যত আগাচ্ছি দুই নাম্বারের দিকে দেখি যে বেশ ভালোই বৃষ্টি। যেহেতু সন্ধ্যা সন্ধ্যা টাইমে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগতেছে আমার কাছে। মানে একদম মনে হচ্ছে যে শীত আর বৃষ্টি একসাথে, ওইভাবে শীত না, কিন্তু ঠান্ডা ঠান্ডার মধ্যে একটু বৃষ্টি হলেও কিন্তু ভালোই লাগে। তো আমি আর ধারা যাচ্ছি রিক্সায় করে, আমার কাছে তো অনেক মজা লাগছে। বৃষ্টিতে এমনিও আমার খুব পছন্দ, যখনই হোক শীত আর গরম এটার কোনো ইয়ে নাই। তো আমি বৃষ্টি দেখে আমার মনে হচ্ছে একটু ভিডিও করি। তো ওইভাবে একদম মানে ঝপঝপা না, আবার একদমও মানে কম না। তো বৃষ্টিটা ভালোই লাগতেছে, এই জন্য আপনাদেরকেও একটু বৃষ্টির ভিডিও দেখাচ্ছি। আর কোথাও বৃষ্টি হচ্ছে কিনা, ঢাকাতে কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখেন বৃষ্টি আমি দেখাতে পাচ্ছি কিনা জানি না, রোড কিন্তু ভিজে গেছে বৃষ্টিতে, আমরাও ভিজে যাচ্ছি, তাই না ধারা? রিক্সার সামনের দিকে পানি পড়তেছে, ভিজে যাচ্ছি, তারপরেও মজা লাগতেছে। ঢাকা শহরের বৃষ্টি। আমি ধারাকে নিয়ে যেদিনই মাদ্রাসায় যাই, একটু সন্ধ্যার দিকে যাই, মানে সন্ধ্যার আগ দিয়ে নাই সকালে, কারণ কি যে টাইমটা একটু রোড ফাঁকা থাকে ওই সময় যাই। কারণ কি এর এরপরে একদম মানে অনেক বিজি হয়ে যাবে রোড, কারণ অফিস টাইম শেষ হবে। আর এ দেখেন বৃষ্টি, বেশ ভালো বৃষ্টি হচ্ছে। আমি কি দেখাইতে পাচ্ছি গাইজ আপনাদেরকে বৃষ্টি? অনেক মজা লাগতেছে। ধারা তোমার ভালো লাগতেছে বৃষ্টি?
হ্যাঁ।
হ্যাঁ। আর কোন জেলায় বৃষ্টি হচ্ছে বলবেন আপনারা, কমেন্ট করে জানাবেন। ঢাকাতে শীতের আগে আর গরমের পরে বেশ বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। হুম, এই যে আমাদের রিক্সাওয়ালা ভাই, সে গামছা মাথায় দিয়ে বৃষ্টির মধ্যে রিক্সা চালাই যাচ্ছে, সেও ভিজে যাচ্ছে। আসলে এদের লাইফটাই কষ্টের, তারপরেও সে ভাড়া নিচে এসে চালাবে রিক্সা, ভিজে হলেও আমাদেরকে আমাদের গন্তব্যস্থানে পৌঁছিয়ে দেবে ইনশাল্লাহ। সবাই একটু বৃষ্টিতে ভিজছে। বৃষ্টি মনে হয় ভালোই হবে, কারণ বৃষ্টির সাথে সাথে বাতাসও হচ্ছে, তাই না? ঠান্ডাও পড়বে। বৃষ্টি ভালোই হচ্ছে, বৃষ্টির সাথে সাথে আবার বাতাসও উঠছে, এখন ঠান্ডাও পড়বে। ঠান্ডার বৃষ্টি, এর মধ্যে আমরা রিক্সায়। রিক্সাওয়ালা ভাই সুন্দর করে মাথায় গামছা বেঁধে নিচ্ছে, তার বৃষ্টিতে যাতে না ভেজে মাথা, তার শরীর ভেজে ভিজুক, মাথা না ভিজুক।
আপু।
এটা হলো সবসময় আপনাদেরকে বলি আমার প্রিয় রোড এটা। আমি এই রোড দিয়ে যেতে খুবই ভালো লাগে। এটা এটাকে বলে লাভ রোড।
গাছ লাগাই।
তো আমি এই রোডটা দিয়ে ধারাকে নিয়ে মাদ্রাসায় যাই, আমার খুবই ভালো লাগে। অনেক গাছপালা আছে, আর মানে ইয়ের রোড তো, এটা হলো স্টেডিয়ামের ভিআইপি রোড, এই জন্যই মানে একটু গাছ টাছ দিয়ে বেশ। যে সামনে হলো ভিআইপি গেট স্টেডিয়ামের। আমরা আস্তে আস্তে ধারার মাদ্রাসার কাছাকাছি চলে আসছি। আজান পড়ে যাচ্ছে, মাগরিবের আজান। আমরা কিন্তু চলে এসেছি ধারার মাদ্রাসার কাছে, চলে এসেছি ধারার মাদ্রাসার গেটে। সামনে ধারার মাদ্রাসার গেট। ধারার মাদ্রাসার সামনের পরিবেশটা অনেক সুন্দর। ঢাকা শহরে এত সুন্দর পরিবেশে ধারার মাদ্রাসা, এটা হচ্ছে দুই নাম্বার স্টেডিয়ামের সাথে নুরানি মাদ্রাসা। রাখেন, চলে এসেছি ধারার মাদ্রাসায়। এই।